নমস্কার। গতকাল ছিল বড়দিন। তো এই বড়দিন পেরিয়ে গেলেও বড়দিনের রেশ আমাদের সকলের মধ্যেই রয়ে গেছে, আর এটা থেকে যাবে আগামী 1st জানুয়ারি পর্যন্ত। এই শীতকাল মানেই আমাদের কাছে বড়দিন, নিউ ইয়ার, এগুলো আমাদের কাছে একটা ভীষণভাবে আনন্দের একটা বার্তা বহন করে। মানে এগুলো আমাদের আবেগের এক একটা জায়গা। তো গতকাল আমার দুটি ছড়া দুটি আলাদা আলাদা পত্রিকাতে আমার প্রকাশ হয়েছিল। তো সেই ছড়া দুটি এখন আমি আবৃত্তি করে শোনাবো। প্রথম ছড়াটির নাম হলো যিশুর দেখা। হিমেল বাতাস, শীতের চাদর, বড়দিনের ছুটি। অফিস থেকে ঘরে ফিরে আমরা সবাই জুটি। ঘুরতে গিয়ে গির্জাতে সব করব ভীষণ মজা। ফেরার পথে খেতেই হবে কেক, মিষ্টি আর গজা। উদাস চোখে পথের ধারে ছোট্ট শিশু থাকে, কেকটি দেব খুশি হয়ে যিশু ভেবে তাকে। আমার আরেকটি ছড়ার নাম হলো বড়দিনের মজা। বড়দিনের ভারী মজা, সকাল থেকে খুব খুশির জোয়ারে হারিয়ে গেছি, ফুর্তিতে দিই ডুব। হরেক রকম কেকের ধরন, ভুরি ভোজের বাহার, আমরা সবাই বন্ধু মিলে জমাবো মোদের আহার। গির্জার ভিড় বাড়ছে দেখি সন্ধে নামার মুখে, আসছে মানুষ জনে জনে, মাতবে তারা সুখে। ছড়া দুটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি খুব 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 ভালো লেগে থাকে তাহলে ছড়া দুটি শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।